সাদপন্থী মুখপাত্র মুয়াজ বিন নূর তিন দিনের রিমান্ডে। সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূরের বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার আঠারোই ডিসেম্বর টঙ্গীর বিশ্ব এস্তেমা মাঠে সংঘর্ষে তিন মুসল্লি নিহতের ঘটনায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সেই মামলায় রোববার সকালে এই রিমান্ড মঞ্জুর করেন আদালত। টঙ্গীর পশ্চিম থানার ওসি ইস্কান্দার হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত শুক্রবার ভোররাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছেন, সকালে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে মুয়াজকে এজলাস নিয়ে আসা হয়। এ সময় পুলিশের পক্ষ থেকে সাত দিনের রিমান্ড চাওয়া হয়। তবে গাজীপুরের অতিরিক্ত chief metropolitan magistrate Alamgir Al Mamun শুনানি শেষে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। রাজধানীর উত্তরার সাত নম্বর সেক্টরে নূর মোহাম্মদের ছেলে মুয়াজ, তিনি সাদপন্থীদের মুখপাত্র হিসেবে পরিচিত। জুবায়েরপন্থীদের দায়েরকৃত হত্যা মামলার পাঁচ নম্বর আসামি তিনি। পুলিশ আরও জানায়, টঙ্গী ইজতেমা মাঠে তিন মুসল্লির নিহতের ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়। এ মামলায় মুয়াজকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। তাকে শুক্রবার আদালতে হাজির করলে আদালত আজ রিমান্ড শুনানির দিন ধার্য করেছিলেন। Pear Islam Nuruddin, news desk.